হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Big welcome to my new another vlog. আজকে আপনাদেরকে শেয়ার করব বার্থডে গার্ল সারার বার্থডে সেলিব্রেশন আমরা কিভাবে করেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, let's go. তো এখানে বার্থডে গার্ল কেক কাটার আগে একটু চেটে টেস্ট করতেছে, <laughs> খুব ফানি তাই না? একদম ছোট বাচ্চাদের মতো। আর হ্যাঁ, আজকের ব্লগে আমি একটু কম কথাই বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বার্থডে গার্লকে আমাদের দেয়া শাড়িটি পরিয়ে নিয়ে এসেছি। বলুন তো কেমন লাগছে বার্থডে গার্লকে? আর হ্যাঁ, আপনাদেরকে তো বলতে মনেই নেই, বার্থডে গার্লের পাশে বার্থডে গার্লের হাজবেন্ড আছে, সে তার হাজবেন্ডকে নিয়েই কেক কাটবে। আর এটাই স্বাভাবিক, হাজবেন্ড ছাড়া কি কেক কাটা যায় নাকি?
Happy birthday to you. Happy birthday to you.
তো এরপর কেক খাওয়ার পর্ব। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, বার্থডে গার্ল কিন্তু আমাদেরকে তাদের বাসায় অনেক আপ্যায়ন করেছে, আমাদেরকে অনেক কিছু খাওয়াইছে। বাট খাবারের টাইম খাওয়া নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে ভুলে গিয়েছি।
এত দেশো কাসারা আমার এক খাও।
নিশা আপু, তোমাকে এত এত এতগুলো thank you.
Thank you, welcome.
বান্ধবী দিয়েছে। Welcome, এই সময় কি দরকার ছিল?
একসাথে সবাই মিলে একটা ভালো সময় কাটালাম। তো এখন বিদায়ের পালা। সবাই বার্থডে গার্লের জন্য দোয়া করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।